মনে কি দ্বিধা রেখে গেলে চলে সেদিন ভরা সাজে।
নমস্কার, আমি শ্বেতা। আমার চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একটা খুব সাধারণ ও সুস্বাদু চেকেন কারী। একেবারে কম তেল মশলা দিয়ে তৈরি এই চিকেন কারিটা খুব ভালো খেতে। তো চলুন শুরু করা যাক।
যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফিরালে।
প্রথমে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দেবো পাঁচ ফোড়ন ও তেজপাতা। তারপর কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নেব। অন্যদিকে ধুয়ে রাখা চিকেনের মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, নুন, স্বাদ মতো লঙ্কা, জিরে ও হলুদ। তারপর দিয়ে দেব সর্ষের তেল ও ভালো করে মিক্স করে নেব।
মুখখানি কি কথা ছিল যে মনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে।
এরপর ভেজে রাখা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব মেখে রাখা চিকেনটা। ভালো করে মিক্স করে ভাপিয়ে নেব ও তারপরে দেব দুটো কাঁচা লঙ্কা ও ফেটিয়ে রাখা দই।
তুমি সে কি হেসে গেলে আখি কোণে, আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয়খানি।
তারপর ভালো করে রান্না করে দিয়ে দেব ভেজে রাখা আলু ও একটু জল। ব্যাস, হয়ে গেল রান্না।
তুমি আছো দূর ভুবনে, মনে কি দ্বিধা রেখে গেলে চলে সেদিন।
আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ও শেয়ার করতে ভুলবেন না।
ভরা সাঝে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফিরালে মুখখানি, কি কথা ছিল যে মনে মনে, কি দ্বিধা রেখে গেলে চলে সেদিন ভরা সাঝে।